জাতীয় লোক আদালতের আয়োজন করা হলো আন্তর্জাতিক নারী দিবসের দিন শনিবার। শনিবার বহরমপুরে লোক আদালতে বিচারকের ভূমিকায় বসলেন বহরমপুর কান্তনগরের বাসিন্দা রাধারানী দাস নামের এক মহিলা টোটো চালক। রাধারানী দেবী গত 5 বছর ধরেই বহরমপুর শহরের বিভিন্ন জায়গায় টোটো চালিয়ে সংসার চালান। ফলে তার অর্থ উপার্জন থেকেই সংসার চলে। এবার টোটো চালককেই একদিনের জন্য বিচারকের ভূমিকায় বসানো হলো। জাতীয় লোক আদালত হলো একটি বিশেষ ধরনের আইনি পরিষেবা, যা জনগণের মধ্যে দ্রুত এবং বিনামূল্যে বিরোধ নিষ্পত্তির জন্য চালু করা হয়েছে, যেখানে সাধারণ আদালতের চেয়ে কম সময়ে এবং কম খরচে বিচার পাওয়া যায়। জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবার পক্ষ থেকে 2025 সালের প্রথম লোক আদালতের আয়োজন করা হয়েছে শনিবার বহরমপুরে। তবে টোটো চালক মহিলাকে আন্তর্জাতিক নারী দিবসের দিনেই বিচারকের ভূমিকায় বসানো হয়েছে। এই লোক আদালত থেকেই বেশি মামলা নিষ্পত্তি করার লক্ষ্যে মাত্রা নেওয়া হয়েছে বলেই জানা গিয়েছে। মূলত আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর 8ই মার্চ পালন করা হয়। সারা বিশ্বে নারীদের সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অর্জনকে সম্মান জানাতে এই দিনটি ব্যাপকভাবে পালিত হয়। আন্তর্জাতিক নারী দিবস একটি বিশ্বব্যাপী ছুটির দিন হিসেবেও পালন করা হয়। দিনটি লিঙ্গ সমতা, প্রজননের অধিকার, নারীদের ওপর হিংসা ও নির্যাতন, নারীর সমান অধিকার ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলির ওপর দৃষ্টি নিবদ্ধ করে। প্রতিটি নারীকে উদযাপন করার জন্য দিনটি পালন করা হয়।
নারী দিবসের জন্য ডাকা হয়েছে।
নারী দিবসে
জন্য ডাকা হয়েছে।
আপনি কি জজ হয়েছেন?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে। এখনো সেরকম কিছু পরিবর্তন করতে পারিনি আমি। যখন দেখবো কি করা যায়, কোনো ভাবতে পারিনি একটু, মানে প্রথম তো জীবনে একটু আতঙ্ক লাগছে। চেষ্টা করব যেটা বল সেটা।
মানে এখানে মামলা নিষ্পত্তি হবে সেটা আপনি করবেন?
হ্যাঁ।
এখানে যে মামলাগুলো হবে সেই মামলা নিষ্পত্তি করবেন আপনি তো?
হ্যাঁ।
হ্যাঁ, কখনো ভেবেছিলেন এরকম কোনো?
না, কখনো ভাবিনি, এই জীবনে আমার প্রথম।
টোটো কেন চালান? টোটো কেন চালান?
টোটো চালাই, বাড়ি বাড়ি অবস্থা খারাপের জন্য। এখন টোটো চালাতে লেগে মোটামুটি ভালো আছি।
কবে থেকে চালাচ্ছেন?
5 বছর।
5 বছর ধরে।
হুম।
আপনার স্বামী?
স্বামী?
স্বামী একটু মাতাল তো, দেখাশোনা করে না ঠিক মতো।
আচ্ছা, তাই আপনি দায়িত্ব নিয়েছেন?
হ্যাঁ।
ছেলে মেয়ে?
একটা ছেলে।
কি করে ছেলেকে কি বানাতে চাই?
ছেলে কাপড়ের দোকানে কাজ করে, পড়াশোনা বেশি করেনি, যে দোকানে কাজে লাগিয়ে দিয়েছি।
আচ্ছা। টোটো চালানোর থেকে আপনি এখন ঠিক আছেন?
হ্যাঁ, আমি টোটো চালাই, ঠিক আছে।
কোন এলাকাতে বাড়ি আপনার?
কান্তনগর।
টোটো চালান কোনো ইয়েতে?
হ্যাঁ।
কোনো স্ট্যান্ডে চালান না এমনি?
হ্যাঁ, বহরমপুর স্ট্যান্ডে চালাই।
স্টেশনের?
স্টেশনে।
কি নাম আপনার?
রাধারানী দাস।
আজকে।